আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার মডেল প্রশ্ন দিয়েছি 1 নাম্বার, এখন আমি 2 নাম্বার প্রশ্ন দিচ্ছি মডেল। তো আশা করি সবার ভালো লাগবে। তো দেখো, Primary School Scholarship Model Test 2025, subject English, time 2 hour 30 minutes, full marks 100। এখানে দেখো, read the text and answer the questions. এখানে প্যাসেজ যেটা দেওয়া আছে, long time ago when Raju was in class 5। তো এই প্যাসেজটা তোমরা ভালোভাবে আগে পড়বে, পড়ে এখান থেকে 1, 2 এবং 3 নং প্রশ্নের আনসারটা দিবে। এখানে 1 নংয়ে দেখো ম্যাচ কলাম এ এবং কলাম বি দেয়া আছে। কলাম এতে দেয়া আছে fire fighter, soon, panic, leave, visit. তো কলাম এ এর সাথে কলাম বি মিলিয়ে নেবে। এরপর দেখো 2 নংয়ে make meaningful sentence with the words given below. এখানে 5টা দেয়া আছে, তোমরা 5টাতে 5 নাম্বার পাবে। ডান পাশে দেখবে নাম্বার বন্টন করা আছে। তো কোয়েশ্চেন নাম্বার 3-তে দেখো, read the text again and answer the following questions. এখানে কোয়েশ্চেন দেয়া আছে, কোয়েশ্চেনের মার্কও দেয়া আছে 18 মার্কস। তো তোমরা এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলি পেয়ে যাবে পেসেজ থেকেই। কোয়েশ্চেন দেওয়া ছিল 6টা, এখান থেকে তোমরা কোয়েশ্চেনগুলি অ্যান্সার নেবে। তারপর দেখো আরেকটা টেক্সট দেওয়া আছে, এটা unseen. Netrokona is a beautiful district in Mymensingh division of Bangladesh. তো এখান থেকে তোমরা 4, 5 অ্যান্ড 6-এর অ্যান্সারগুলি দিবে। এই প্যাসেজটাও ভালোভাবে পড়ে বুঝে তারপর অ্যান্সারগুলি দিবে। এখানে 4 নংয়ে দেখো দেওয়া আছে বক্সের ভিতরে কিছু ওয়ার্ড, এই ওয়ার্ডগুলি থেকে ফিলিং the গ্যাপগুলি পূরণ করবে। আর ডান পাশে দেখো মান দেয়া আছে, কত পাবে, 5 নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার 5-এ দেখো দেয়া আছে সঠিক উত্তর, 5টা সঠিক উত্তর, তোমরা 5 নাম্বার পাবে। তো 5 নংয়ের পরে দেখো 6 নং, read the text again and answer to the following questions. এখন আবার 5টা কোয়েশ্চেন দেওয়া আছে, 5টা কোয়েশ্চেন তোমরা 15 নাম্বার পাবে 3 করে। তো 5টা কোয়েশ্চেনের অ্যান্সারগুলিও তোমরা দেবে, এটাও তোমরা পেয়ে যাবে পেসেজ থেকেই। 7 নংয়ে দেখো WH question দেয়া, WH question 6টা, মার্ক পাবে 6। Kazi Nazrul Islam is our national poet. এখানে কাজী নজরুল ইসলামের নিচে আন্ডারলাইন দেওয়া, তো তোমরা বুঝে নেবে এটা কিভাবে তোমরা হু হবে না হোয়াট হবে না হুইচ হবে, কোনটা হবে, এটা বুঝে তোমরা প্রশ্নটা তৈরি করে নেবে। কোয়েশ্চেন নাম্বার 8-এ দেখো রিয়ারেন্স দেওয়া আছে। আর এই সিস্টেমগুলি তোমরা আগে থেকেই করে আসছো, জানো, তো এখানে ইয়ার বলার কিছুই নাই, তোমরা শুধু পড়বে আর বুঝে বুঝে অ্যান্সারগুলি দিবে।
এখানে 9 নঙে দেখো পাংচুয়েশন মার্কস দেওয়া আছে এবং ডান পাশে মান বন্টন দেওয়া আছে, 5 নাম্বার পাবে। পাংচুয়েশন মার্ক কোথায় ক্যাপিটাল লেটার হবে, কোথায় ফুল স্টপ, কোথায় প্রশ্নবোধক হবে, এই লাইনগুলি পড়ে তোমরা দিয়ে দিবে। কোয়েশ্চেন নাম্বার 10-এ দেখো দেওয়া আছে fill in the blanks by writing the times so that the text may make sense, write the times using AM or PM where necessary. এই যে লাইনগুলি দেওয়া আছে এখানে কোথায় AM এবং কোথায় PM বসবে সেটা বুঝে লিখবে, 5 নাম্বার পাবে। তো তোমরা 10 নংটা বুঝে পরে অ্যান্সারগুলি দেবে। কোয়েশ্চেন নাম্বার 11-এ দেখো complete the sentence using the correct forms of verbs, এটাও 5 নাম্বার পাবে। তো আমি তোমাদেরকে উত্তর বলে দিব না, তোমরা নিজেরা উত্তরগুলি বের করবে এবং নিজেকে যাচাই করবে। কোয়েশ্চেন নাম্বার 12 দেখো একটা চিঠি দেওয়া আছে, সাপোজ your Mahi, চিঠিটা পড়ে নেবে, পড়ে এখানে কি কি লিখতে হবে, date, time, place, party, food, activities of the party, এই সবগুলি বুঝে তোমরা অ্যান্সারটা দিবে। কোয়েশ্চেন নাম্বার 13-এ দেখো কম্পোজিশন দেওয়া আছে, the tourist spots in Bangladesh, কম্পোজিশনে তোমরা 10 মার্কস পাবে। তো আশা করি সবার ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে। আর যারা নতুন এতদিন আমাকে সাপোর্ট করছো তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আর বেশি বেশি শেয়ার করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।